ছয় দল নিয়ে বিপিএল শুরু ১৯ ডিসেম্বর। নিলামের আগে জামানতে ১০ কোটি টাকা না পেলে কোনো ফ্র্যাঞ্চাইজি অংশ নিতে পারবে না, জানিয়েছে BPL Governing Council. দুটি ফ্র্যাঞ্চাইজি এখনও শর্ত পূরণ করতে পারেনি। এদিকে ৩০ নভেম্বর হতে যাওয়া নিলামের বিষয়ে বেশ কিছু নীতিগত সিদ্ধান্ত নিয়েছে গভর্নিং কাউন্সিল।
ফ্র্যাঞ্চাইজি নির্বাচন, ক্রিকেটারদের চুক্তির অর্থ নিশ্চিত, ফিক্সিং কেলেঙ্কারি এড়ানো সহ বিপিএলকে সমালোচনামুক্ত করতে একাধিক সতর্ক উদ্যোগ নেয় বিসিবি। শুরুতে ৫ দল নিয়ে সন্তুষ্টির কথা জানিয়ে হঠাৎ নোয়াখালী ফ্র্যাঞ্চাইজিকে সবুজ সংকেত বোর্ডের। তাড়াহুড়ো করে নেয়া এমন সিদ্ধান্তের কি ব্যাখ্যা গভর্নিং কাউন্সিলের?
কোয়াবের প্রেসিডেন্ট অ্যান্ড যারা ভাইস প্রেসিডেন্টরা এসে এদের একটা রিকোয়েস্ট করেছিল যে দেখেন 6টা টিম হলে প্লেয়ার অ্যাটলিস্ট আরও 15-20টা player they can earn something from this league.
ফ্র্যাঞ্চাইজিদের জামানত নিশ্চিতে শক্ত অবস্থানে বিসিবি। তবে কোনো প্রতিষ্ঠান শর্ত পূরণে ব্যর্থ হলে সেই দলের দায়িত্ব নিবে বোর্ড। এখন পর্যন্ত দুই ফ্র্যাঞ্চাইজি নিয়ে অস্বস্তিতে গভর্নিং কাউন্সিল।
আমি আপনার যদি বলি 4টা টিম একদম ক্লিন। লাস্ট টিমটা এসছে দেশ ট্রাভেল, ওটার জন্য আমরা ওয়েট করছি। আর আরেকটা আর দুইটা টিম নাই, নাম নাই বললাম, ধরেন দুইটা টিম আমরা এটা না পাই এনি টাইম we can এই প্লেয়ার দিয়ে আমাদের ম্যানেজমেন্ট দিয়ে আমরা ইনভেস্ট করব।
বিপিএল নিলামের ড্রাফটে নাম দেয়া ৫০০ বিদেশির মধ্যে নিলামে উঠবে ২৫০ ক্রিকেটার। ক্যাটাগরি ৫টি, সরাসরি চুক্তিতে সর্বোচ্চ দুজন ও নিলাম থেকে কমপক্ষে দুজনকে নেয়ার নিয়ম বেঁধে দিয়েছে গভর্নিং কাউন্সিল। নিলামে দেশি ক্রিকেটারদের জন্য ৬টি ক্যাটাগরি, বরাদ্দ ৪.৫ কোটি টাকা। প্রত্যেক দলকে অবশ্যই ১৪ জন দেশি ক্রিকেটার রাখা বাধ্যতামূলক। ক্যাটাগরি ভেদে বিডিংয়ের ক্ষেত্রেও রয়েছে নির্দিষ্ট নীতিমালা।
12 জন প্লেয়ার মিনিমাম নিতে হবে এবং প্লাস 2 জন ডাইরেক্ট সাইনিংয়ে, তার মানে 14টা প্লেয়ার আপনার লোকাল প্লেয়ার রাখতেই হবে আপনার টিমে। আমি আপনাকে 4.5 কোটি টাকা দিয়ে দিচ্ছি, এই 12টা প্লেয়ার আপনি নেবেন, এই 4.5 কোটি টাকা হচ্ছে সেটার জন্য বাজেট।
সিলেট পর্ব দিয়ে বিপিএল শুরু হওয়ার সম্ভাব্য তারিখ ১৯ ডিসেম্বর। ট্রফির নকশায় ভিন্নতা আনা হচ্ছে, থাকবে নতুন থিম সং, উদ্বোধনী অনুষ্ঠান। তবে ইভেন্ট ম্যানেজমেন্টে থাকা আইএমজিকে এবছর পাচ্ছে না BCB. Kapil Pal, Independent News.